সূত্রের খবর, একটি ইঞ্জিন চালিত ভ্যানে পাট বোঝাই করে নিউ ফারাক্কা ১২ নম্বর জাতীয় সড়কে দিয়ে মালদার দিকে যাচ্ছিল। সেই সময় কর্মরত পুলিশের এএসআই ওই ইঞ্জিন চালিত ভ্যান আটকায়। তারপর চালককে বলে, জাতীয় সড়ক ওপর দিয়ে এই যাবার অনুমতি নেই, আর নিয়ে যেতে হলে মুচলেখা দিয়ে যেতে হবে। জাতীয় সড়কে এই ভ্যান মাল নিয়ে আর যাবে না। এই ঘটনায় চালক বিষয়টি পাট মালিককে জানায়। কিছুক্ষণের মধ্যে পাট মালিক নিউ ফারাক্কা ট্রাফিক মোড়ে এসে কর্মরত পুলিশের এএসআই সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়ে বলে জানা যায়। তাতে জখম হন সাব ইন্সপেক্টর অভিযোগ। এবং পাট মালিক নিজেকে বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলে পরিচয় দেয় আর বলতে থাকে চাকরি করার ইচ্ছে আছে। এছাড়া বিভিন্ন ভাষায় গালিগালাজ করতে থাকে বলে জানা যায়। এবং ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ এবং ঘটনাস্থলে থাকে আটক করা হয় এবং পাট মালিককে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যান্ডওভার করতে পারবেন, ঠিক আছে। দেখেন রিপোর্টার সাহেব, এইগুলো কিন্তু অন্যায় হচ্ছে, বুঝলেন? কোনো ঝুট নাই, ঝামেলা নাই।
কর্মরত পুলিশের এএসআই কি বলেন শুনে নেব।
এগুলো ইঞ্জিন ভ্যান যেগুলো আর কি, আর টোটো রেস্ট্রিকশন আছে যে চালা এই মেন রোড NH 12-এ চলবে না। তো আমরা একটা ফর্ম আছে, ওটা লিখে নাম ঠিকানা লিখে অ্যাড্রেস লিখে ছেড়ে দেওয়া হয়। তো ওনাকে বলা হয়েছিল আপনি এটা করে দিন, বলছে আমি করবো না। কিন্তু উনি ফোন করলেন, উনি কে বলছে কোথাকার সদস্য আমি জানি না, জানতামও না। ফোন করেছে, উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে একটু, আমি তো দেখতে পাচ্ছি না, বলছে সবাই, মানে কলার ধরে মারামারি যেটা হয় আর কি।
মানে আপনি প্রথমে ওটা চালককে আটকেছিলেন?
হ্যাঁ, প্রথম চালককে আটকেছিল, চালক মানে
এই রাস্তার উপর দিয়ে লাদেন গাড়ি তো পারমিশন নেই।
হ্যাঁ, পারমিশন নেই, একটু লিখে দিয়ে যান।
সেটা উনি সতর্ক করছিলেন।
হ্যাঁ, এই হ্যাঁ, উনি মানে ড্রাইভার যে চালক, ওনাকে ফোন করে উনি এসে এই ব্যাপারগুলো করছে।
তারপরে গাড়িটা আটকে রাখার পরে এই গাড়িটা কোথা দিয়ে কোথায় যাচ্ছে?
এই গাড়িটা এখন এই দিক থেকে আসছে, এখন যাবে কোথাও তাও জানি না, আমি এখন ওকে জিজ্ঞাসাও করিনি। হ্যাঁ,
এই উনি কি পরিচয় দিলেন আপনাদের?
উনি বললেন যে এটা আমি সই করবো, আমি ফর্ম সই করবো না বলে উনি ফোন করলেন। দিয়ে ফোনে উনি যে সদস্য নাকি উনি এলেন, ফোন করে ডেকে এসে আমার সাথে এই বললো, আমার চাবি কেন নিয়েছেন? চাবি আমাকে দিয়ে জোর করে নিয়ে, আমার কাছ থেকে জোর করে নিয়ে বলছে সই করবো না, আমি কিছু করবো না, আমি চলে যাবো। জোর করে ধাক্কা ধাক্কি মারলো আমাকে কলার ধরে।
গালাগালি গালাগালি করেছে।
হ্যাঁ, গালাগালও করেছে, কলার ধরে ধাক্কাও দিয়েছে, কেটেও গেছে।
উনি কি প্রধান প্রধান কিছু বলছিলেন বা
কি বেওয়া কোন অঞ্চলে উনি উপপ্রধান বললেন, নামটাও আমি জানা হয়নি, মানে ও এসব কোনো কিছু বলেনি, এসেই তো শুরু করে দিয়েছে।
এখন কি ওনাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন ওনাকে থানায় নিয়ে আসা।
আপনার নাম?
আমার নাম এএসআই তাপস ঘোষ।
আপনি এই ট্রাফিকে?
হ্যাঁ, এসটিজি ফারাক্কা।
এই জায়গার নাম?
হ্যাঁ, এই যে নিউ ফারাক্কা।
এই জায়গার নাম? তাহলে এখন ওনার ড্রাইভার এবং মালিক দুজনকে নিয়ে যাওয়া হচ্ছে।
ড্রাইভারকে তো মনে হচ্ছে আমি দেখিনি নিয়ে গেছে কিনা, কিন্তু ওনাকে নিয়ে গেছে।
ড্রাইভারকে নিয়ে।
ড্রাইভারকে আমি দেখিনি, আমি এখানে ছিলাম, আমি দেখিনি।
দেখেন স্যার, এরকম কিছু হয়নি কো। আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগুলাজ করে, তো আপনি এইভাবে গালিগুলাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি। আর চাবিটা আমার গাড়ি কেড়ে নিয়ে এলো।
এই গাড়িটা কোন দিক দিয়ে এসছে?
এই গাড়িটা এই দিক দিয়ে এসছে।
এটা কোথায় যাচ্ছে আপনার গাড়িটা?
এটা আমার 16 মাল যাবে, পাট মাল।
কি ছিল মালটা? এখন তো রাস্তার জ্যাম, পুলিশ তো পুলিশের কাজ করছিল, আপনার সঙ্গে কি করে ঝামেলা লাগলো পুলিশের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ। দেখেন, আমি চাবিটা চেয়েছি পুলিশের অফিসের কাছে, এবারে চাবিটা আমাকে দিল না। আমার ড্রাইভারকে আমি বললাম কি আমার ড্রাইভারকে আপনি গালিগুলাজ কেন করছেন, মাল তো অনেক ভ্যান যাচ্ছে।
আপনি কি জানেন আপনি কোন পঞ্চায়েতের উপপ্রধান?
হ্যাঁ, আমি অনেক
কি নাম আপনার?
তারিকুল শেখ।
কি কোন পার্টি? তৃণমূলের?
আমাদের বোর্ডটা তৃণমূলেরই,
আপনি কোন ইয়ে থেকে জিতেছিলেন?
তৃণমূল থেকে জিতে।
আপনি তাহলে আপনি জোর করে পুলিশের তারা কি করেছে?
না না, পুলিশের শুনুন, এটা পুলিশের, আর পুলিশের গায়ে হাত দিতে হয় না আমি জানি, আর আমি হাত তুলে নিও।
একজন কি হিসেবে এটা পারেন পুলিশের গায়ে হাত তুলতে?
কেউ যদি মিথ্যা বলে এতে আমার কিছু আর বলার নাই।